গ্রামগঞ্জের দাইরা কোট খেলা দেখতে অসংখ্য মানুষের ভিড়। এখানে কয়েক গ্রাম মিলে মানুষ আসছে। তো এখানে আসছে ছোট থেকে বড়, পুরুষ কিংবা মহিলা, সবাই মিলে এই খেলাটা দেখতাছে। তো দাইরা কোট খেলা হলো একটা, এই খেলাটা বেশিরভাগ খেলছে আমার বাচ্চা চারা। তো এই যুগের ছেলে মেয়েরা সারাক্ষণ টিপে মোবাইল, এই খেলা কি জিনিস জানি না। তো এই খেলা দিছে পরে দেখা গেছে অসংখ্য মানুষ আসছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে খেলা হলো দাইরা কোট, তো দেখতে থাকুন। এই খেলাটা খেলতে দুই দল লাগে, এক দল হইছে বিবাহিত, আরেকটা দল হইছে অবিবাহিত। বিবাহিত দলের জার্সির পোশাক হলো সবুজ, আর অবিবাহিত দলের জার্সি হলো লাল। আজকের খেলাটা সম্পূর্ণ দেখুন, কেমন হয় তা কমেন্টস করে জানায়েন।
দেখলাম এই ছেলেটা দেখছি দেখলাম।
এবার গেম দিয়ে লাগবো নাকি?
রাজা খালি মারে।
এইবারও মার।
কি কইরা গেছে। এটা থাকলে এই মারা।
পাইকা যাইব গাছ মতো মাইক দিয়ে দিছি।
ওই যে ওই যে ওই যে বাহিরে দাঁড়ায়, ওই যে বাহিরে দাঁড়ায়, ওই যে বাহিরে দাঁড়ায়। ক এমন ভালো মতো। মার মার মার।
এক রাউন্ড গেছে। লড়াইয়ের নাম না মারে। বিবাহিত তিনটা। এই যে লাফুতের
বিবাহিত তিন।
না।
সময় শেষ। বিবাহিত তিন, অবিবাহিত দুই। তিন দুই গেমে বিবাহিত।